আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে 28শে এপ্রিল, এখন সন্ধ্যা 7:15 বাজে। ঠিক মাগরিবের পরপরই না অরন্য বললো কি মাম্মি রেডি হও, বের হব। তো জিজ্ঞেস করলাম কোথায়, বললো যে চলো না যাই। সিমরান কোচিংয়ে গেছে, ওর হচ্ছে পরশুদিন থেকে পরীক্ষা। আজকে আবহাওয়াটা খুবই ভালো, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, মোটামুটি বৃষ্টি হয়েছে বিকালের দিকে। তো চলো দেখি অরন্য আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো এই যে চলে আসছি রেডি টেডি হয়ে, 7:30টার মতো বাজে বোধ হয়। তো অরন্য এখানে স্যান্ডেলটা পরতেছে। আর হচ্ছে অনেক দিন পর না বের হচ্ছি, অনেক দিন বলতে অনেক দিন, মাঝে সাঝে অবশ্য বড়াপার বাসায় যাই, সেরকম করে আর কোথাও যাওয়া হয় নাই। তো এই যে অরন্য বললো মাম্মি হাতটা দাও, হাতটা। আমি বললাম কেন? <laughs> বলে যে না তোমাকে হাত ধরে ধরেই নিয়ে যাব। তো বের হতে চাচ্ছিলাম না, তো এই জন্যই বোধ হয় আর কি। তো যাই হোক, সেটা তো কোনো কথা না, হাত ধরাটা হচ্ছে একটা রূপক মাত্র, মানে একটু কেয়ারিং আর আমাকে একটু। গতকাল রাত 1:45টার সময় না এই যে এই পরপর দুটা বা তিনটা বেডিং স্টোর এই কৃষি মার্কেটের পুরো একদম ছাই হয়ে গেছে। সে সাথে এখানে কর্মরত সব কর্মচারীদের না জীবনে ভয়াবহ বিপর্যয়, ভাবলেও গা শিউরে উঠে বলো। তো চলে আসছি, এই যে দেখো আমরা হচ্ছে টোকিও স্কয়ারে। তো তখন অরন্য বলল যে না উপরে যাব, একদম টপ ফ্লোরে আর কি, যেখানে মোবাইল বা অন্যান্য এই ধরনের ইলেকট্রনিক্স জিনিস বিক্রি হয়। আমার ট্রাইপডটা না প্রায় 2-2.5 মাস ধরে ভেঙে গেছে আর কি, ওটা ঠিক করা যাবে না বা ওই পার্টসটা পাওয়া যাচ্ছে না। তো অরণ্য অনেক দিন ধরেই ঘ্যান ঘ্যান করতেছে যে তুমি ভিডিও শুরু করো, ভিডিও শুরু করো। প্রায় 27 দিন পরে আর কি আজকে আমি ক্যামেরাটা হাতে ধরলাম। তো এই যে সেই ট্রাইপডের জন্যই নিয়ে আসছে। তো ব্যাপারটা কি মনে হচ্ছিল আমার জানো, মানে আমার সাথে অরণ্য আসে না, মানে কোনো মায়ের সাথে ছেলে আসে নাই, বরং একজন বাবার সাথে তার একটা ছোট্ট মেয়ে আসছে, যে কিনা ওই যে দেখো না স্কুলের বই খাতা কিনতে আসে, ঠিক সেরকমই মেয়ের একটা প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বাবা আসছে। ব্যাপারটা ঠিক সেরকম মনে হচ্ছিল। আর অনেক দিন পরে না এই টোকিও স্কয়ারে এসে আমার খুব নতুন নতুন মনে হচ্ছিল, সেটাই অরণ্যকে বলতেছিলাম। আর বেশ খালি, বেশ বলতে একেবারেই খালি ধরতে গেলে। তা আমি মনে করতে পারতেছিলাম না যে কোন ফ্লোরে, যদিও একেবারে টপ ফ্লোরে। তো ওইটাই অরণ্যকে বলছিলাম যে অরণ্য আমার কাছে কেমন যেন সব কিছু নতুন নতুন মনে হচ্ছে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে ফলো করো তারা সবাই কম বেশি জানো যে গত 1 তারিখ মানে ঈদের পর দিন থেকে আমাদের পরিবারে ভয়াবহ একটা বিপর্যয় নেমে আসছে, যেটার বিষয়ে না আমি আসলে কথাও বলতে চাই না, আলাপও করতে চাই না। তো যাই হোক, আপাতত তোমাদের সাথে আবার কথাবার্তাগুলো শুরু করে দিচ্ছি, অল্প অল্প করে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছি, এই হচ্ছে কাহিনী। তো চলো এখন আমরা ট্রাইপডের দোকানে ওই ফ্লোরেই তো চলে আসছি নাকি না আরও উপরে উঠতে হবে?
আরেক ফ্লোর উপরে না না চলে আসছি, এই যে তো সামনেই হচ্ছে দোকানগুলো। প্রথম যে দোকানটা না সেখান থেকে কেনা হলো আর কি। আর মোটামুটি খুব একটা খারাপ না, যদিও বসুন্ধরায় গেলে আরও কোয়ালিটিফুল পাওয়া যেত। তো আপাতত যেটা কিনলাম সেটাতে আমার কাজ চলে যাবে। আর এর আগে যেটা ছিল না সেটা লম্বায় 4.5 ফিট ছিল, এটা 8 ফিট লম্বায়। তো সেদিক দিয়ে একটু সুবিধা হলো। আর মোটামুটি বেশ কি বলবো, একেবারে হালকা ফুলকা না, বেশ শক্তপোক্তই। তো দেখা যাক, আসলে প্রতিদিন যে জিনিসটা ইউজ করা হয় সেটা যতই মজবুত হোক না কেন সেটা এদিক দিয়ে সেদিক দিয়ে ক্ষয়ক্ষতি তো হবেই। আর আমার হাতে বোধহয় একটু বেশি হয়, কারণ বেশিরভাগই ট্রাইপডটা রান্নাঘরেই তো দরকার হয়। তো এখানে আমি সবগুলো একটা একটু করে দেখতেছিলাম, আর অরণ্যর কাছ থেকে জিজ্ঞেস করছিলাম যে কোনটা নিলে বলো তো ঠিকঠাক হয়। আর এই যে তিনটা স্ট্যান্ড আলা যে না, সেগুলো আমি নিতে চাচ্ছি না। বরাবর একটা লম্বা স্ট্যান্ড যেটা থাকবে, মানে যেটা লম্বা স্ট্যান্ডটা বড় করতে হবে, ওই লম্বা স্ট্যান্ড দিয়েই ছোট করতে হবে, সেটাই আমার আর কি পছন্দ। আর ওই যে তিনটা স্ট্যান্ড দিয়ে বড় ছোট করতে হলে না বড় বিরক্ত লাগে। তিনটা স্ট্যান্ডকে সেপারেটলি একবার খোলো একবার বন্ধ করো, ভীষণ ঝামেলার ব্যাপার। তো এখানে ছেলেটা আমাকে বোঝাচ্ছিল, আর মনে হয় কি এই যে দোকানে যে ছেলেরা না, এরা বোধহয় খুব ইউজ টু, এখন বোধহয় অনেকেই ব্লগিং করে। কারণ ও আমাকে যখন দেখাচ্ছিল না, মনে হচ্ছিল যে সচরাচর আমার বয়সী বা ব্লগিং যারা করে তাদের খুব ট্রাইপড বোধহয় কেনে, সেরকমই আমার মনে হচ্ছিল। তো যাই হোক, মোটামুটি আমাকে ও দেখাচ্ছিল আর কি যে অনেক মানে হাইটটা আর কি। তো হাইটটা দেখে না আমার বেশ ভালো লাগলো, কারণ লং শ্যুটগুলো না একটু এরকম বড় হাইটের ট্রাইপড দিয়ে ভালো হয় আর কি। তো এখন হচ্ছে কি কিভাবে শুরু করব আমি না বুঝতে পারতেছিলাম না, আবার শুরু না করলেও হচ্ছে না, কারণ এইভাবে থাকলে না নিজেকে আরও বড় বেশি ডিপ্রেসড লাগতেছে। তো ভাবলাম যে না ঠিক আছে, ছেলেমেয়েরা যখন বলে বারবার করে, আর তোমরা এত মেসেজ মানে আমাকে পাঠাচ্ছ, আন্টি আপু যে যেটা ডাকো যে আপু শুরু করে দেন, আবার আমরা ওয়েট করছি। তো যাই হোক, আমারও মনে হচ্ছে না ঠিক আছে একটু একটু করে শুরু করি। অরণ্যকে জিজ্ঞেস করলাম বলো তো কোনটা নিব। অরণ্য বলল যে মাম্মি তুমি ভালো বোঝো, যেহেতু তুমি কাজ করো তুমিই ভালো বোঝো, তুমি দেখো কোনটা নিবা। তো আমার ছেলে দেখো আমাকে না একটা সুন্দর ট্রাইপড কিনে দিল। অনেক মজা লাগলো বিষয়টা, আমার ভালোও লাগলো। আসলে ট্রাইপড কেনাটা বোধহয় একটা কি বলবো, ওর একটা কৌশল, যে ও ভাবলো যে মাম্মিকে যদি এই মুহূর্তে জোর করে ট্রাইপডটা কিনে দিই তাহলে মাম্মি আবার ভিডিও করা শুরু করবে, আবার হাঁটা চলা বা স্বাভাবিক কাজকর্ম শুরু করবে। তো ঠিক আছে, সেটাই হচ্ছে কথা যে কাছের মানুষদের জন্যই তো সব কিছু।
কেউ একজনের মন খারাপ হলে বা কেউ একজন, সবারই তো কম বেশি মন যথেষ্ট খারাপ, কিন্তু এক একজনের আসলে ইমোশনগুলো এক এক রকম থাকে, তো ওরা বোধহয় বড় ভয় পায় আমাকে নিয়ে। তো এখানে বিকাশে অরন্য টাকা দিয়ে দিচ্ছে, কেনা হয়ে গেল। তো এখন নিচে নেমে যাচ্ছি। অরন্য আবার সিমরানকে ফোন করতেছে যে সিমরান কোথায়, ও কোচিং থেকে এখানে আসতে বলছে আর কি। আর মাসনাদ আহমেদ ওই যে আর প্রথমেই দেখলাম না যে নুডলস খাচ্ছেন, খেয়ে না উনিও বের হয়ে গেছিলেন। তো বের হয়ে গিয়ে উনাকে ফোন করাতে বললো যে না আমি এখন বাসায় যাব আর কি। তো এই জন্য এখন সিমরানের খোঁজ করা হচ্ছে। সিমরান আসলে ও কিছু খাওয়া দাওয়া করবে, তারপরে টুকিটাকি সিমরানের জন্য কিছু কেনা মানে খাবারের জিনিসপত্র কেনাকাটা করতে হবে আর কি। পড়াশোনা করে তো এটা সেটা ছোট ছোট মানে ব্রেকে ছোট ছোট স্ন্যাক্স এগুলো একটা ছোটোখাটো মিল মাঝে মাঝে আর কি নিলে ভালো হয়, ওর কাছেও একটু ইয়ে লাগে আর কি, এনার্জি পায়। তো সেই ধরনের কিছু জিনিসপত্র কিনবো আগোড়া থেকে বা প্রিন্স বাজার থেকে। তো চলো এই যে নিচে নেমে গেছি, এখন বের হব হব, কারণ সিমরানও চলে আসছে। হঠাৎ মনে পড়লো কি ওই কর্নারে না মেডিসিনের দোকান। তো আমি ইদানিং মাঝে মাঝে ঘুমের খুব সমস্যা হচ্ছে, তো একটু সিডেটিভ জাতীয় কিছু খাচ্ছি, তো শেষ হয়ে গেছে প্রায়, সেটাই নিতে আসছি। তো এই যে দেখো একদম কর্নারে এই যে এই শেষ যে গেটটা, এই গেটটার এখানেই আগে একটা মেডিসিনের দোকান ছিল, এখন প্রায় 4-5টা। তো এই যে এখান থেকে আমি নিয়ে নিলাম সিডেটিভ জাতীয় মানে কিছু মেডিসিন নিয়ে নিলাম। আর অরন্য ওখান থেকে কি নিল যেন, ললিপপ। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে ওর তুমি ললিপপ খাবা। তো এই হচ্ছে। আর ছেলেটাকে না এত বেশি ভালো লাগতেছিল, এই যে ছেলেটা আর কি বিল করতেছিল, খুবই মানে মায়াকাড়া টাইপের একটা কথাবার্তা। তো বের হয়ে গেছি, বের হয়ে আমি সিমরান এখনও এসে পৌঁছায় নাই। তো আমি ভাবতেছিলাম একটু মনটা না চা চা করতেছে। তো অরন্য আবার বললো কি মাম্মি ভেলপুরি খাবা? আমার আবার ভেলপুরি চটপটি এসব জাতীয় জিনিস আমার কোনো আগ্রহ নাই। বললাম না তুমি খাও, আমি বরং একটু চা খাই। ভেলপুরি ছিল, মানে ভেলপুরি হচ্ছে আমাদের অগ্নির খুবই পছন্দের একটা খাবার, বুঝছো। আর আজকে আকাশটা এত সুন্দর আর এত ঠান্ডা ওয়েদার না, খুব ভালো লাগতেছিল। এই যে দেখো চা, চাটা হচ্ছে কালো জিরা আদা লং দিয়ে। তবে আমার মনে হচ্ছে কি এরা না একটু লবণও দেয় বোধহয়, কেমন নোনতা নোনতা একটা ভাব। এই লবণ দেওয়াটা না ভালো লাগে না, চিনি ছাড়া খাওয়া যায়, লবণ দিয়ে কেমন একটা লাগে। তো যাই হোক, তবুও একটু ভালো লাগতেছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা, আর আকাশটা যে এত সুন্দর। তো এখন হাঁটতে হাঁটতে না দেখতেছি যে অরণ্যের খাওয়া কতদূর আর কি। তো অরণ্য এখনও খাচ্ছে, আমি চাটা নিয়ে না যে উল্টা দিকে যে সবাই বসে আছে না, ওখানে বসে বসে চাটা আয়েশ করে খাবো আর সিমরানের জন্য অপেক্ষা করব।
তো এই যে দেখো আমরা আগোরাতে এসে অনেক কিছুই নিয়ে নিলাম, আর এদিকে সিমরনও চলে আসছে। আর দেখো যে ললিপপের ইয়েটা মুখে মুখে দিয়ে ঘুরতেছে অরণ্য। যাই হোক, এই কেনাকাটা যা দরকার ছিল সবই করে ফেলছি। খুব বেশি ভিড় ছিল না আজকে আগোরায়। তো এখন সিমরন খুঁজতেছে কি খাবে, ওর মোমো সাংঘাতিক প্রিয়। তা আমি বললাম কি যে আমাকে কিছু খেতেই হবে, না হলে ও খাবে না। তা আমি বললাম ঠিক আছে আমি নুডলস খাই। আর এই যে রাইস নুডলস আমার পছন্দেরই, বাসায়ও আজকে নুডলস ছিল। তো অরণ্য সিমরন বললো যে ও মোমো খাবে না, ও নুডলস খাবে আর একটা স্যান্ডউইচ খাবে। আর অরণ্য তো ভেলপুরি খেয়েছে আর বোধহয় মুড়ি বানানো খেলো। তা এখন এই যে দেখো এখানে না খুব মজা করে তেলের পিঠা ভাজতেছিল, আমি একটা খাইছি, একদম অল্প মিষ্টি কিন্তু খুব ভাল লাগছে। আর ওই যে স্যান্ডউইচটা সিমরন অরণ্যকেও শেয়ার করলো। তো এখন খাওয়া দাওয়া শেষ প্রায়, এখন আমরা বাসায় চলে যাব আর কি। কয়টা বাজে এখন? তাও 9:15 9:30 বাজে। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আর তোমরা যারা এই এতদিন ধরে আমাকে অনবরত মেসেজে বা কম পিছনের ভিডিওগুলাতে আর কি, পুরোনো ভিডিওগুলাতে কমেন্ট করে খোঁজ করছো, আমার খোঁজ খবর করছো, সান্ত্বনা দিচ্ছ, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন সবাই মন থেকে শক্তি পাই।